সিগারেট খাই বলে তুমি ভাবলে আজ গাঁজাখোর। ও ও বলিস না কে?
ও বা ও বা,
সিগারেট খাই বলে আজ তুমি ভাবলে আমি গাঁজাখোর। তুমি তো আচার খাও, আমি তো ভাবলাম না তুমি প্রেগনেন্ট।
দেখা হলে তুমি খেতে চাও চটপটি, খোঁজ নিয়ে দেখলাম তোমার বাপে চালায় ভটভটি। হ কস না কে?
হ হ হ।
হ্যাঁ
দেখ বন্ধু, আমরা তো তিন বন্ধু, ছোট থেকেই বড় হয়েছি, মানে ন্যাংটা কাল থেকে আমরা একসাথে বেড়াই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তো রাস্তাতে একটা যদি ললিপপও পড়ে থাকে তো আমরা তিনজনে ভাগ করে খাই, আমাদের কোনো হিংসা বিদাভেদ নাই।
হ্যাঁ
হ্যাঁ
না
তো আমরা যাই পাই না কেন আমরা ভাগাভাগি করে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তোরা সামনে আগা, আমার প্রসাব ফিরেছে বলছে, আমি প্রসাব করে আসি।
তো সামনে যা মুখে, তো সামনে তো জায়গা আছে, সামনে যা, সামনে যা পেশাব ফেরাই, আমরা সামনে আগা মুখে, তুই যা। তুই আবার এখানে কি করস?
দেখোস না এখানে মাটি খুঁজছি, তুই যা সামনে আগা।
হয়েছে, এত বাহানা করার দরকার নেই, কমলাটা পড়েছে, কমলাটা তুল।
এই যা কমলাটা লই যা,
কই
পিছনে দেখ
পিছনে কমলাটা পড়েছে।
কিরে এত গ্যারান কে?
গ্যারান তো হইবই, কমলার গ্যারান হইব না? কমলা তো গ্যারান লাগবো না, কমলা তো অনেক সুন্দর। কমলাটা যে কিভাবে খাইতে হইব আমাকে তো বুদ্ধি বাইর করতে হইব, যেভাবে হোক তাদেরকে ছেড়ে আমি ওই কমলাটা খাবো। আহ
কমলাটা যে কি খাবে ওইটা তো বুঝতেই পারছি। কমলাটা কিভাবে খাবো দেখছি।
তো দেখতে পাচ্ছি আমার কাছে কমলাটা। এখন তুই যদি এক কামড় খাস কতখানি খাবি, আমি যদি কতখানি খাবো, এভাবে তো মাপ পাওয়া যাবে না। আবার এই যদি বেশি খেয়ে তো আমি একটা সঠিক বুদ্ধি দিই, এই কমলাটা একখানে রেখে দিব, দিয়ে যে ভালো স্বপন দেখবে সে কমলাটা খাইতে পারবে।
আমি রাজি।
তুমি রাজি?
হ্যাঁ রাজি।
আচ্ছা, তো আমরা এখন শুয়ে পড়ি।
A few moments later.
এ কিরে, ওরে উঠাস না কে? ভাগ করা লাগবে না, ওরে উঠা,
হ্যাঁ,
উঠা, ওরে উঠা।
এই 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 কিরে উঠোস না কে?
এই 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 মরে গেল নাকি?
মোটর মেরে গেছিস নাকি?
এই
ই উঠোস না কে?
এই এই যা, এই লাঠি নিয়ে তো।
এই লাঠি, এই ওঠ।
হুম, লাঠি নেই, যা লাঠি নেই।
এই এই উঠোস না কে?
হুম। আরে বন্ধু শোন, আমি কি স্বপ্ন দেখেছি জানিস? আমি দেখছি যে পরিমণির সাথে আমি ড্যান্স করছি।
রাখ, তুই কি স্বপ্ন দেখছস? আমি দেখছি কি জানোস, আমেরিকার সরকার পালিয়ে গেছে ট্রাম্প, ওই আমাকে ওর রাজত্ব দিয়ে গেছে, বুঝলো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, আর তোকে মিথ্যা কথা বলতে হবে না।
হ বেলে মিথ্যা কথা, আমি স্বপ্নে দেখছি।
আরে বন্ধু, তুই স্বপ্নে কি দেখছিস? আরে কান্দিস কে?
কিরে বন্ধু, তুই কি কান্দস কে? তুই কি দেখেছস স্বপ্নে?
আমি স্বপ্নে দেখছি একটা বড় দৈত্য আসছে, দৈত্য এসে আমারে এই যে লাঠিটা দেখোস না, লাঠিটা মারতাছে আর কইতাছে যে তোর পিছনে যে কমলাটা রাখা আছে তুই কমলাটা খা, একটা এক এক একটা একটা করে খা, খাবি, খা না খেলে তোরে লাঠি দেয় পিটামু।
হ, কি কস,
তো
তুই কিছু বলস নাই যে,
কি
তখন আমি কইছি যে আমি আমার বন্ধুরাকে খাইতে পারবো না, সে আমারে হুমকি দেয়, তুই যদি কমলা না খাস আমি তো রক্ত চুষে খেয়ে নিব।
তো তুই বলিস নাই যে আমার রক্ত খাবেন খান তো আমার কমলা খাবো না আমি?
আমি আমি কইছি, তারপরে কইছে যে তুই কি তোকে কি পুরাটাই খাওয়ামু, তোরে কিছু খাওয়ামু, তারপর কিছুটা তোর বন্ধুর লাগে রাখমু।
তো ওই কিছুটা কই
এ কথা এ কথা কয়াও তারপরে আমারে সবটাই খাইয়ে আমি কইছি তাও অল্পটা রাখি তো আমার তোদের লেগে এই চোকাটি রাখছে, লে
কি কস
কি
তুই এটি ল
এগুলো?
কস, এগুলো কি দেশ তুই?
এগুলো কি এগুলো কি করবো?
আর তুই এটি ল।
এগুলো খাওয়ান যায়? তুই খা,
এখন বন্ধু এখন বন্ধু কি করবি, তোরাকে এগুলোই খাইতে হইব, বুঝোস না আমার এই যে পিটা পিটাইছে। তাছাড়া আমার
আরে এগুলা কি খাওয়া যাবে?
এগুলোকে খাওয়া যাইবো।
আচ্ছা বন্ধু শুন তাহলে, যা হওয়ার হয়েছে, হ্যাঁ এখন আমরা আবার ঘুমাবো, দত্ত এসে আমাদের এটা সমাধান দিয়ে যাবে, ঠিক আছে?
হুম আচ্ছা তাহলে লে বন্ধু আমরা আবার ঘুমাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আবার ঘুমাই।
কই রে বন্ধু।
দত্ত এসে আমাকে বলল যে তোরা দুইজন মিলে ওকে মার, নাহলে তোরা দুইজনকে মেরে ফেলবো।
হ।
বন্ধু, তোরা দুজন মিলে রসটুকু চেটে চেটে খাতা বল, আমাকে মারিস না।
খেতে মানা করেছে।